হ্যালো গাইস, চলে এসেছি আমরা একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমি ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হয়ে চা খেতে বসে পড়েছি। তা শুধু কি চা খেতে ভালো লাগে? তাই এক কৌটো বিস্কুট নিয়ে বসে পড়েছিলাম চাটা খেতে। তা কৌটোটা খুলে একটা বিস্কুট নিয়ে চায়ে ডুবিয়ে খেয়ে নিলাম। তা আজকে ছিল ষষ্ঠী, তা আমাদের বাড়ি ষষ্ঠী পুজো হয়। কী কী আছে, এতে কী কী দিতে হয় সেটা তোমাদেরকে দেখাবো। এই দেখো, বটের পাতা দিতে হয়, অশ্বত্থর পাতা দিতে হয়, তারপরে দিতে হয় বাঁশের পাতা, দুবলো, মাদার, অনেক কিছু দিতে হয়, খেজুর, জাম, তারপরে হচ্ছে লেবু, কলা, আম, চিড়ে, খই, মুরকি, এটা ওটা অনেক কিছু দিতে হয়। তা আমি এখন স্নান করে পুজো দিতে বসে পড়েছিলাম আমাদের ঘরের। তা এখন সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, দেখে ঠাকুরটা আমার মোছা কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে সমস্ত কিছু গুছিয়ে ঠাকুরের সেবাটা দিয়ে দিলাম। আর বললামই তো আজকে আমাদের বাড়ি পুজো, তা ওই পাতাগুলো দেখালাম, ওই পাতাগুলো পাখার উপরে নিয়ে ধুয়ে ওই জলগুলো ছিটিয়ে দিতে হয়। তাই আমার মা আমার গায়ে দিচ্ছিলো এইগুলো, এগুলো একটা নিয়ম। পরে এই যে এখানে পুজো দেওয়া হয় আমাদের এই গাছটায়, তা সমস্ত কিছু সবাই নিয়ে চলে এসেছে, এবার পুজো দিতে বসবো। আর যা টান রোদ ছিল কি বলবো। এই দেখো আমার মা এখানে গোছাচ্ছিলো সমস্ত কিছু। এবার সবাই অঞ্জলি দিতে বসে পড়েছে, এতটা রোদ ছিল তাই ছাতা নিয়ে বসে পড়েছিল সবাই। কি তারপরে দেখাচ্ছিলাম এখানে সবাই এই যে পুজোর সমস্ত জিনিস দিয়েছে, চিড়ে, মুরকি, খই, এটা ওটা। আর এই পুজোয় না একটা নিয়ম আছে, এখানে দুধ আম দিয়েই চুল দিয়ে গাছের গোড়ায় দিতে হয়। তা আমার মা দিয়ে দিলো, তারপরে হাওয়া দিয়ে দিলো, তারপরে প্রণাম করে নিল। তারপরে আমরা সমস্ত কিছু বাড়ি নিয়ে চলে এসেছিলাম। আর ওখানে যা গরম ছিল কি বলবো। তো চলো ভিডিওটা সেই পর্যন্ত ছিল, কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও, আর ভিডিওটা শেয়ার করে দিও। বাই।